মিজানুর রহমান আজহারীর মাহফিলগুলোতে মানুষদেরকে টাকা দিয়ে আনা হয়। Azhari কে তোলার জন্য জামাত ইসলাম অনেক কোটি কোটি টাকা খরচা করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল থেকে মিজানুর রহমান Azhari মাহফিল শুরু করেছে। তিনি মনে হয় কক্সবাজার পেকু একটা মাহফিল করেছে, সেখানে প্রায় লক্ষ লক্ষ মানুষ সেখানে হয়েছে, মানে কয়েক লক্ষ মানুষ সেখানে একত্রিত হয়েছে। সেটা দেখে আমাদের সুন্নি ওলামায়ে কেরাম সহ যারা মিজানুর রহমান Azhari বা জামাতকে অপছন্দ করে তারা এটা নিয়ে সমালোচনা করছে। তারা বলতে চাচ্ছে যে মিজানুর রহমান আজহারীর মাহফিলগুলোতে মানুষদেরকে টাকা দিয়ে আনা হয় বা লক্ষ লক্ষ মানুষদেরকে এরা যারা আসে এরা জামাতেরই লোক, তাদেরকে টাকা দিয়ে নাকি আনা হয়। এবং তারা আরও বলছে যে একজনের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আসবে, তার মানে এই নয় যে সে হকের উপরে আছে, যে কোরআন এবং হাদিসের উপরে অটল আছে সেই প্রকৃতপক্ষে হকের উপর আছে। তারা এই দুইটা মন্তব্য বেশি করে। এবং আরেকটা মন্তব্য যেটা আমি বললাম যে মিজানুর রহমান Azhari কে তোলার জন্য জামাত ইসলাম নাকি অনেক কোটি কোটি টাকা খরচা করেছে মিজানুর রহমান Azhari কে এই পর্যন্ত আনার জন্য। তো এই তিনটা বিষয় নিয়ে মোটামুটি আমি কথা বলার জন্য চেষ্টা করব। প্রাথমিকভাবে যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, এটা নিয়ে আপনাদের কেন আফসোস হয় কেন ভাই? এটা নিয়ে চুলকানি হওয়ার বা আফসোস করার কি আছে আমি এটা বুঝি না। মিজানুর রহমান আজহারীর মাহফিলে যদি লক্ষ লক্ষ মানুষ হয়, এটা তো আমাদের ইসলামের বিজয়। কুফরি শক্তির বিরুদ্ধে এটা আমাদের বড় একটা শক্তি যে আমাদের সন্তানরা আজকে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতেছে, তারা বিভিন্ন রকমের অশ্লীলতা ব্যয়াপনা রেখে, এটা কি খারাপ? কুফরি শক্তির মোকাবেলায় তিনি ইসলামকে প্রেজেন্ট করতেছে, এই জায়গা থেকে তো মিজানুর রহমান Azhari আমাদের ইসলামের পক্ষে কাজ করছে, এই জায়গায় তো তাকে হিংসা করার মতো কোনো দরকার নাই। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, মিজানুর রহমান Azhari কে এই পর্যন্ত আপনারা দেখছেন যে কোনো দলকে ডিফেন্স করছে, কাউকে নিয়ে গালিগালাজ করছে, কারোর সাথে খারাপ আচরণ করছে, অমুক দল আমার বিরোধ দল বা কারোকে নিয়ে মানে নোংরা কটাক্ষ করছে, তাহলে মিজানুর রহমান আজহারীর প্রতি আপনাদের এত ক্ষোভ কেন, এত রাগ কেন? বিশেষ করে সুন্নি ভাইদেরকে আমি এটা বলতে চাই। সুতরাং মিজানুর রহমান আজহারীর মাহফিলে মাহফিলে অনেক লক্ষ লক্ষ মানুষ হলে এটা আমাদের ইসলামের বিজয়। মিজানুর রহমান Azhari আমাদেরই ভাই, তিনি একজন মুসলমান, একজন আলেম এবং তিনি একজন যোগ্য ব্যক্তি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দুই নম্বর বিষয় হচ্ছে কি যে মিজানুর রহমান Azhari কে ছোট করার জন্য অনেকেই বলে যে তার মাহফিলে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ আনা হয় বা মিজানুর রহমান Azhari কে এ পর্যন্ত তোলার জন্য জামাত অনেক কোটি টাকা খরচা করেছে। একদম ভুয়া এবং মিথ্যা কথা। যারা এই কথাগুলো বলে সন্দেহবশত, আমি তাদের কাছে বলবো আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? মিজানুর রহমান Azhari কে মানুষ পছন্দ করে, এর প্রধানতম কারণ হচ্ছে কি মিজানুর রহমান Azhari এবং শাইখ আহমদুল্লাহ, তারা যে কারণে মানুষের কাছে জনপ্রিয় যে তারা তাদের আলোচনাগুলো মানুষদের কাছে করে কোনো রকমের মানুষকে নোংরা সমালোচনা করা ছাড়া, এবং তারা তারা ইসলামের সৌন্দর্য তুলে ধরে, অন্যের প্রতি সম্মান সূচক শব্দ ব্যবহার করে। তাদের মাহফিলগুলোর মধ্যে কোনো রকমের কোনো অভদ্র আলোচনাগুলোর মধ্যে অভদ্র আলোচনা আপনি পাবেন না।
এবং তারা ভদ্র, তাদের কথা বলার স্টাইল সুন্দর, এই কারণে বাংলাদেশের যুবকরা তাকে পছন্দ করে। আমাকে আপনাকে কেন পছন্দ করেন? আমরা তো গালিগালাজ করি, ওয়াহাবি, নবীজির দুশ্মন, খারেজি, বেদাতি এবং বিভিন্ন রকমভাবে মানুষদেরকে মানে অসভ্যভাবে আমাদের আচরণ করি এবং মাহফিলগুলোর মধ্যে আমাদের অসভ্যতা ফুটে ওঠে, এই কারণে মানুষ আমাদেরকে পছন্দ করে না। সোজা কথা, Mizanur Rahman Azhari মানুষদের কাছে জনপ্রিয় হওয়ার জন্য এটাই প্রধানতম কারণ। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে Mizanur Rahman Azhari গতানুগতিক মাহফিলগুলো করবেন না, তিনি বিভাগীয় কিছু মাহফিল করবেন, এটা সুন্দর। এবং তিনি মাহফিলগুলোর মধ্যে কিছু পরিবর্তন আনতে চাচ্ছে। আমাদের বাংলাদেশের যত আলেম ওলামা আছে, কই আমরা কি পরিবর্তনে পরিবর্তন আনছি বা আমরা একটু ভিন্ন রকম চিন্তা ভাবনা করছি? যারা গতানুগতিক, আমরা যারা বক্তা আছি, আমরা মাহফিল করতেছি প্রতিদিন দুইটা তিনটা করে, তো আমাদের তো কোনো প্ল্যান নাই, ইসলাম নিয়ে আমাদের কোনো দৃঢ় দৃষ্টি নাই, এই জায়গা থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে। তো সেই জায়গায় Mizanur Rahman Azhari ভালো কাজ করতেছে, শায়েখ আহমদুল্লাহ তারা ভালো কাজ করতেছে। তাদের ব্যক্তিগত ভুল ভ্রান্তি থাকলে তাদেরকে আমরা বুঝাবো, ধরাই দিব। এমন তো নয় Mizanur Rahman Azhari তিনি অভদ্র, উগ্র বা ন্যারো মাইন্ডেড, তাই না? তো এই জায়গাগুলো আসলে আমাদেরকে কারেকশন করতে হবে। এবং ইসলামের ক্ষেত্রে কুফুরি শক্তির বিরুদ্ধে মুসলমানদের যেই দলের যেই লোকই হোক না কেন, সে যদি জনপ্রিয়তা অর্জন করে, এটা আমাদের ইসলামের বিজয়। এটা নিয়ে কোনো রকমের কার্পণ্য করা, কোনো রকমের হিংসা বিদ্বেষ করার কোনো সুযোগ নেই। সুতরাং যারাই আছেন আমাকে দেখছেন, সুন্নি, জামাতি, কওমি যত দলের লোক আছেন, যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে যদি মানুষ বেশি হয়, এটা আমাদের ইসলামের বিজয়। এটা নিয়ে প্লিজ আপনারা কোনো রকমের কোনো সমালোচনা করবেন না, এবং তার যদি ভুল থাকে ভুলগুলো ধরাই দিবেন। এই জায়গা তো কোনো রকমের নিষেধ নেই, আমরা তো ভুল ধরাই দিতে পারি, তাই না? ভুল থাকতে পারে। এবং Mizanur Rahman Azhari সে তো বলে নাই যে আমার ভুল হবে না, বা তার যারা ভুল ধরে দেয় তাদেরকে তো কিন্তু সে খারাপভাবে কটাক্ষ করে নাই। যেমনভাবে আমরা করি যে আমাদের ভুল যদি কেউ ধরায় দেয় আমরা তাকে নোংরা সমালোচনা করে উড়াই ফেলি, তাই না? তো এই জায়গা তো Mizanur Rahman Azhari অনেকটা পরিবর্তন সে, এবং সে সুন্দর আচরণ দেখায়। তো সেই জায়গা থেকে আমরা তার সমালোচনা না করি এবং বাংলাদেশে সুন্দর চিন্তা ভাবনা নিয়ে আসছে, মাহফিলগুলো সে সুন্দরভাবে করতে চাচ্ছে, সেই জায়গা থেকে আমরা তাকে সবাই হেল্প করি এবং আমরাও সুন্দর চিন্তা ভাবনার অধিকারী হই।